ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণের অনশনকারীরা, আকবিল, তোমরা সামনে অগ্রসর হও। ইয়া বাগিয়াল শাররি, হে অকল্যাণের অভিযাত্রীরা, আকসির, তোমরা থেমে যাও। রমাজানের প্রতিটি রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য জাহান্নামীদের মুক্তি দিয়ে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই সমস্ত মুক্তিপ্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত করুন, আমিন। সামনে রমাজান, রহমত, বরকত, নাজাত, মাগফিরাত, অসংখ্য দয়াগুণ দ্বারা পরিপূর্ণ একটা মাস, যেই মাসটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এই মাসটে এমন কিছু গুরুত্বপূর্ণ আমল ইবাদত আছে যার মাধ্যম দিয়ে পাপীরা পাপ থেকে মুক্ত হতে পারে, জাহান্নামীরা জাহান্নাম থেকে মুক্ত হতে পারে, ভালো মানুষেরা আরো ভালো উন্নীত মর্যাদায় পৌঁছাতে পারে। এই জন্য আজকের এই বক্তব্য আমরা অগ্রিম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে পুরা রামাজানটা যথাযথভাবে মূল্যায়ন করা সম্ভব হয়। আর রামাজানকে আমরা যেভাবে মূল্যায়ন করব, এক, প্রস্তুতি গ্রহণ করব আগে থেকে, যাতে করে রামাজানকে যথাযথ মূল্যায়ন করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাজানের পরে সবচাইতে বেশি সিয়াম পালন করতেন যেই মাসে, সেই মাসটার নাম হলো শাবান মাস। শাবান মাসে এমন অধিক পরিমাণে তিনি সিয়াম রাখতেন, আমার মনে হতো তিনি সিয়াম পরিত্যাগ করবেন না। আবার যখন তিনি ছেড়ে দিতেন তখন আমরা মনে করতাম তিনি আর সিয়াম রাখবেন না। তার মানে রমাজানকে স্বাগত জানানোর, রামাজানকে অভিনন্দন জানানোর, রামাজানকে কাছে আনয়ন করার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম শাবান মাসে অধিক পরিমাণে সিয়াম পালন করা। এর মাধ্যম দিয়ে আমরা রামাজানকে অভিনন্দন, আমন্ত্রণ, স্বাগত জানাতে পারি। দুই, রামাজানের সঠিক নিয়াত করা, আমি কেন সিয়াম রাখব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে বা যারা ঈমানের সাথে কিছু পাবার প্রত্যাশায় রামাজান মাসের সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সিয়াম পালনকারীর অতীত জীবনের পাপগুলিকে ক্ষমা করে দেন। এখানে জীবনের পাপ ক্ষমা হওয়ার জন্য দুটি বিষয় শর্ত। তার একটা হলো ঈমান থাকা লাগবে, দ্বিতীয়টা হলো কিছু পাবার প্রত্যাশা করতে হবে। আমি আপনি আমরা 15, 16, 17 ঘন্টা যাবৎ অভুক্ত থাকব, না খেয়ে থাকব, কিছু পাবার আশা না করেই? অবশ্যই না। যদি আমি আপনি কিছু পাবার প্রত্যাশা না করে সিয়াম পালন করি, তাহলে সিয়াম পালন হবে না। আল্লাহ নবী সিয়াম কবুলের জন্য দুটি শর্ত নির্ধারণ করেছেন। তার একটা হলো সায়েমকে, সিয়াম পালনকারীকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, আর এই লোকটাকে বিনিময়ে কিছু প্রাপ্তির পাওয়ার আশা করতে হবে। এজন্য আমরা যখন সাহারি গ্রহণ করব, তখন এই সিয়াম পালনের চেষ্টা করব এমনভাবে যেভাবে সিয়াম পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। আর সিয়াম কবুল হলে সায়েমের অতীত জীবনের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আমাদের জন্য উচিত সিয়ামের সঠিক নিয়াত পরিকল্পনা করা। তার মানে এই নয় সিয়াম রাখার জন্য আপনি আমি আরবিতে কোনো নিয়াত মুখস্থ করে এটা পাঠ করব, এমনটি নয়। সিয়াম সহ কোনো ইবাদতের নিয়াত মুখে উচ্চারণ করে পড়তে হয় না। একমাত্র হজের তালবিয়া ছাড়া আর যত ইবাদত আছে মনের পরিকল্পনায় যথেষ্ট।
এর জন্য আলাদা আরবিতে বা বাংলাতে কোনো নিয়াত পড়ার প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, এইভাবে আমি আপনি রামাজানকে সঠিকভাবে প্রতিপালনের জন্য সঠিক নিয়াতের মাধ্যম দিয়ে মূল্যায়ন করতে পারি। তিন, আমি আপনি চেষ্টা করব পুরা রামাজান মাসের সলাতগুলি পাঁচ ওয়াক্ত জামায়াতের সাথে আদায় করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাকী বাড়িতে বা বাজারে সলাত আদায় করার চাইতে জামাতে মসজিদে সালাত আদায় করাতে 25 থেকে 27 গুণ নেকি বেশি হয়। আপনি বাড়িতে যেই খরচ করে সালাত আদায় করলেন, বাড়িতে যেই দোয়া কালাম পড়ে সালাত আদায় করলেন, একই দোয়া কালাম পড়ে মসজিদে আদায় করলে 27 গুণ নেকি বেশি হয়। নেকি যেহেতু 27 গুণ বেশি, আমি কেন বাড়িতে সালাত আদায় করব? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত যারা মসজিদে জামাতের সাথে সালাত আদায় করে তারা আল্লাহর মেহমান। তিনি আরো বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই ছায়া তলে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে। সাত শ্রেণীর এক শ্রেণীর হলো যাদের অন্তর মসজিদের সাথে লটকানো থাকে, তার মানে পাঁচ ওয়াক্ত সালাত যারা মসজিদে জামাতের সাথে আদায় করে তারা আল্লাহর ছায়া তলে জায়গা পাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বা যারা একাধারে 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলার সাথে আদায় করবে, নারী হোক পুরুষ হোক, যে বা যারা একাধারে এক নাগাড়ে 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে উলার সাথে আদায় করবে, এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি মুক্তি লিখে দিবেন। তার একটি হলো নেফাকি মোনাফিকের খাতায় তার নাম যদি লিপিবদ্ধ থাকে, মোনাফিকের তালিকায় তার নাম লেখা থাকলে আল্লাহ এই নাম কেটে দিয়ে তাকে মুক্ত করবেন। দ্বিতীয়টা হলো জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন। আমরা চেষ্টা করতে পারি রমাজান মাস পুরোটা মূল্যায়ন করে এর ধারাবাহিকতায় পরের 10 দিন অথবা 11 দিন হিসেবে 40 দিন পূরণ করে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করিয়ে নিতে পারি। এই জন্য এখন থেকে পরিকল্পনা গ্রহণ করুন, যাতে করে রমাজান মাসের 5 ওয়াক্ত সালাত একটাও জামাত ছাড়া আমরা আদায় করব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যখন তারা তাকবীরে উলা ছুটে যেত তখন তারা 3 দিন যাবত আফসোস করতেন যে আমাদের তাকবীরে উলা ছুটে গেছে। অর্থাৎ ইকামত দেওয়ার পর সালাত শুরু হয় যে তাকবীর দিয়ে, প্রথম যেই তাকবীর এর নাম তাকবীরে উলা। তাকবীরে উলা ছুটে গেলে সলফে সালেহিনরা 3 দিন যাবত আক্ষেপ করতেন, আফসোস করতেন, হায় হতাশ করতেন। আর জামাত ছুটে গেলে 7 দিন পর্যন্ত তারা হতাশ প্রকাশ করতেন, আক্ষেপ করতেন, অনুশোচনা করতেন। আর আমরা নামাজই পড়ি না, কিছু মনেই করি না, বোঝাতে পারিনি। আল্লাহু আকবার। তাকবীরে উলা অর্থাৎ মুয়াজ্জিন ইকামাত দেওয়ার পরে ইমাম প্রথম যে তাকবীর দেয়, দিয়ে সালাত নামাজ শুরু করে, এর নাম তাকবীরে উলা। তাকবীরে উলা যদি কারো ছুটে গেছে তাহলে 3 দিন যাবত তারা আক্ষেপ করতেন, আহা আমার তাকবীরে উলাটা ছুটে গেছে। জামাত যদি ছুটে যেত 7 দিন পর্যন্ত তারা আক্ষেপ করতেন। আর আমরা নামাজই পড়ি না, মনেই কিছু করি না। আবার আপনাকে দেখাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতের ইকামাত হয়ে গেলে আমি মনে করি আমার জায়গাতে কাউকেও ইমামতির নির্দেশ দিই, আর আমি মহল্লার বাড়িতে বাড়িতে ঘুরে দেখি সালাত নামাজ কারা বাড়িতে পড়ছে। যারা সালাত বাড়িতে পড়ছে আমার মনে হয় তাদের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিই। দেই না কেন? বাড়িতে কিছু ছোট বাচ্চারা আছে, তাদের কারণে। আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা, আল্লাহর নবী বাড়ি পোড়াতে চাচ্ছেন নামাজির না বেনামাজির? কথা বলেন। আল্লাহর নবী বাড়ি পোড়াতে চাচ্ছেন নামাজির না বেনামাজির?
নামাজি। বেনামাজির বক্তব্য একটা, যারা নামাজ পড়ে না তারা কাফের। বেনামাজি মুসলমান নয়, অসম্ভব। বেনামাজিকে মুসলিম প্রমাণ করতে হলে নবীকে আবার দুনিয়াতে আসতে হবে। নবী দুনিয়াতে আসবেন না, বেনামাজি মুসলিমও হবে না। বেনামাজি মুসলিম নয়, বেনামাজি জাহান্নামে যাবে, এর বক্তব্য এখানে শেষ। বেশি বিপদ যারা নামাজি তাদের। নবী বাড়ি পোড়াতে চাচ্ছেন কাদের? অপরাধ কি? বাড়িতে নামাজ পড়া। বক্তব্য কাকে শোনাবো, আপনারা ব্যবস্থা বা কাকে করবেন? আজকের পোস্টারে যত মানুষের নাম লেখা, এর অর্ধেক মানুষরা যদি থাকতো তবু সার্থক হতো। আপনাদের এই মসজিদ, আমি অবাক হচ্ছি আসলে, আমরা যদি সাপ্তাহিক তালিমি বৈঠকগুলি করি আপনার 3 গুণ লোক, অবাক। তো আমাদের খুলুসিয়াতে অনেক ত্রুটি। মসজিদের উন্নতি কল্পে জালসা, মাদ্রাসার উন্নয়ন কল্পে জালসা, গুরুস্থানের উন্নয়ন কল্পে জালসা, এগুলোর উন্নয়ন তো হচ্ছেই, হচ্ছে না? কিন্তু ধর্মের উন্নয়ন কল্পে যেদিন জালসা হবে সেদিন ধর্মের উন্নয়ন হবে। আল্লাহ কি মিথ্যুক? আল্লাহ বলছেন আমি ওই জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ করি না যতক্ষণ তারা ভাগ্যের পরিবর্তন চায় না। ভাগ্যের পরিবর্তন চাইলে আল্লাহ পরিবর্তন করবেন। আমরা চাচ্ছি মসজিদের উন্নয়ন, মসজিদের উন্নয়ন হচ্ছে। আমরা চাচ্ছি ঈদগার উন্নয়ন, ঈদগার উন্নয়ন হচ্ছে। আমরা চাচ্ছি কবরস্থানের উন্নয়ন, কবরস্থানের উন্নয়ন হচ্ছে। উন্নয়ন করতে গিয়ে খাওয়া দাওয়া করে টাকা দিয়ে বাড়িতে গিয়ে ঘুমাচ্ছেন। আমরা যেহেতু এসেছি কিছু বলতেই হচ্ছে, তাই সময় পাস করছি। খুলুসিয়াতের যথেষ্ট অভাব। লাখো কোটি জালসা হলেও ইসলামের উপকার হবে না।